শরিয়াত আমাদেরকে মাসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন করতে উৎসাহিত করেছে বিভিন্নভাবে আমাদেরকে। যেমন ওই মহিলা আল্লাহ রসুলের মসজিদকে ঝাড়ু দিতেন, মানুষের হায়াত শেষ হয়ে গেছে, চলে গেলেন মহিলা। দু একদিন থেকে রসুল দেখতেছেন না, জিজ্ঞেস করলেন এই মহিলা কোথায় যে মসজিদ ঝাড়ু টাড়ু দিয়ে দিত, পরিষ্কার করে দিত। সাহাবায়ে কেরাম রসুলের সাথে এমন ভাবে কথা বললেন যে হাদিসের ভাষায় কান্নাহুম তাকাল্লু, তারা এটাকে খুব ছোট মনে করলেন। রসুল এই মহিলার কথা জিজ্ঞেস করতেছে, বললেন যে উনি তো মারা গেছে, কখন মারা গেল আমাকে জানালে না। বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি তো রাত্রে আরামে ছিলেন, আমরা রাত্রেই কবরস্থ করে দিয়েছি। এর মর্যাদা রাসূল বললেন তার কবরটা কোথায় আমাকে দেখিয়ে দাও। রাসূল কবরের কাছে গেলেন, কবরকে সামনে রেখে তিনি জানাজা পড়ালেন। সুবহানাল্লাহ। মসজিদ যারা নির্মাণ করে, মুয়াজ্জিনদের ঘাটটা কিয়ামতের দিন সবার উপরে থাকবে, ইমামেরও উপরে, খতিবেরও উপরে, শুধু মুসল্লিদের উপরে না, ইমাম খতিবের উপরে মুয়াজ্জিন সাহেবদের ঘাটটা থাকবে। তাই আমরা মসজিদে যখন আসবো বেয়াদবি নেবেন না, জানি না আজকে আসছি আবার কবে আসবো কে আসবো না, বেয়াদবি নেবেন না। আল্লাহর ঘরে এসে আল্লাহর বান্দা, নগণ্য বান্দা, আল্লাহর কাছে চাইতে এসেছি, ভিক্ষা করতে এসেছি, আল্লাহ যদি দয়া করে আমাকে কিছু দেন, এটা আমার জীবনের পাথেয়। আমরা কারো ভুল ধরতে আসবো না, ভুল ধরতে আসবো না, বরঞ্চ যারা আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন করে তাদের কিছুটা বাহবা দিব, না মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা উচিত হওয়া। রব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আর মসজিদ নির্মাণ এখন কয়েক রকমের হচ্ছে। কিয়ামতের আলামতগুলোর মধ্যে অন্যতম একটি আলামত, মসজিদ শুধু নির্মাণ হবে না, সেটাকে ঝাঁকজমক ভাবে করা হবে, চাকচিক্যময় করা হবে, কত সুন্দর করা যায়। ওই মসজিদে যা আছে তার চেয়ে একটু বেশি আমার মসজিদে লাগানো হবে। এই চিন্তা না করে আমার মুসল্লিদের আরাম কিভাবে হবে সেই চিন্তা করা উচিত, সেই চিন্তা করা উচিত। তাহলে মসজিদটা সত্যিকার অর্থে মসজিদ হবে। কারণ এখন অধিকাংশ মসজিদগুলো দেখে বোঝা যায় কেয়ামত অতি নিকটে, কেয়ামত অতি নিকটে, এত জাঁকজমকপূর্ণ। কেউ মোজাইক করেছে আমাকে টালি করতে হবে, কেউ টালি করেছে আমাকে মার্বেল লাগাতে হবে, কেউ ইন্ডিয়ান মার্বেল লাগিয়েছে আমাকে ইটালিয়ান বা গ্রিসেরটা লাগাতে হবে, যত দামি। আর প্রত্যেক সময় মসজিদে চাচ্ছি চাচ্ছি চাচ্ছি, এই চাওয়া যদি আর রব্বুল আলামিনের কাছে যদি চাইতাম তাহলে আমাদের অন্তরটা শান্তিতে ভরে যেত, আমাদের মসজিদগুলাও সুন্দর হয়ে যেত। রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন এগুলো বোঝার জন্য।